শুইনালন, কেমন নবীর উম্মত হইছেন শুইনালন। হাদিস বয়ান করলেন আল্লামা ইমাম তাবারানি মুজামুল কবীরের মধ্যে আনলেন, আল্লামা আবু বকর বাইহাকি দালাইলুন নবুওয়াত পঞ্চম খণ্ডের মধ্যে আনলেন। আন্না খালিদ ইবনুল ওয়ালিদ ফাকাদা কলানসুয়াতান লাহু ফি ইয়াউমিল ইয়ারমুক। নবীর একজন কলিজার টুকরা সাহাবী হযরত খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আন, উনি অনেক বড় যোদ্ধা ছিলেন, অনেক বড় যোদ্ধা ছিলেন, অনেক বড় বীর। যতগুলা যুদ্ধ তিনি পরিচালনা করেছেন প্রত্যেকটা যুদ্ধে আল্লাহ তাআলা ওনার মাধ্যমে বিজয় দিয়েছেন। ইয়ারমুকের যুদ্ধে তিনি পরিচালনা করেছেন, সেনাপতির দায়িত্ব পালন করেছেন। যুদ্ধ করতে গিয়ে উনি ওনার মাথার মুকুট হারায় ফেললেন, মাথার টুপি হারায় ফেললেন, টুপি। উনি যুদ্ধ বাদ দিয়ে টুপি তালাশ করতেছে। সাহাবায়ে কেরাম বলল, খালেদ গো, এরকম কয়টা টুপি লাগবো কিনা দিমু? আপনি যদি টুপি তালাশে ব্যস্ত হয়ে যান, এদের সাথে কারা যুদ্ধ করবে? বলে, আমি এই টুপি ছাড়া একটা মুহূর্ত যুদ্ধ করতে পারবো না। রহস্য আছে না নাই? এ ভাই আছে না নাই? না, রহস্য তো মনে হয় আপনারা শুনতেন না। রহস্য শুনবেন নি? একটা রহস্য আছে বিদায় উনি যুদ্ধ বাদ দিয়ে টুপি তালাশ করতেছে। সুবহানাল্লাহ, জোরে কোন। খালিদ ইবনুল ওয়ালিদ বলল, যতক্ষণ না পর্যন্ত টুপি পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত আমি যুদ্ধে নামবো না। আল্লাহু আকবার। ফাতালাবু ফালাম ইয়াজিদুহা। সাহাবায়ে কেরাম সহ টুপি তালাশে ব্যস্ত হয়ে গেলেন, টুপি তারা খুঁজে পাইল না। অতঃপর তালাশ করতে করতে টুপিটা খুঁজে পাইলেন, তিনি টুপি মাথায় দিলেন। সাহাবায়ে কেরাম বলল, রে খালিদ ইবনুল ওয়ালিদ, এই টুপির পিছনে কি এমন রহস্য আছে? টুপি ছাড়া কেন যুদ্ধ করতে পারবেন না? খালিদ ইবনুল ওয়ালিদ বলল, ই'তামারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহাল্লাকা রাসাহু। আমার রহমাতুল লিল আলামিন, আমার রহমাতুল লিল আলামিন, আমার রহমাতুল লিল আলামিন মদিনা ছাড়িয়া মক্কায় উমরা করার জন্য আসলেন, উমরা পালন করিলেন। আমার রহমাতুন নবী মাথা মোবারক মুন্ডাইলেন, মাথা মুন্ডায়া হুজুরের চুল মোবারক যখন ফালাইল, সাহাবায়ে কেরাম দৌড়ায়া দৌড়ায়া কে কার আগে হুজুরের চুল মোবারক বরকতের জন্য নিবে প্রতিযোগিতায় নেমে গেল, খাফাখাফি শুরু করে দিল, কে কার আগে হুজুরের চুল মোবারক নিবে। ও বন্ধুরে, খালিদ ইবনুল ওয়ালিদ বলে, ফাসাবাকতুহুম, আমি সবার শেষে গেলাম, আমি মাত্র একটা কিংবা দুইটা চুল ভাগে পাইলাম। বলে, চুল কি করলেন? খালিদ ইবনুল ওয়ালিদ বলে, ওই চুল মোবারক নিয়া, সুই নিয়া, আমার টুপি মোবারকের মধ্যে আমি সেলাই করে ঢুকাইয়া দিলাম। রে সাহাবীরা রে, ওই টুপি মাথায় দিয়ে আমি এদিক সেদিক যাইতাম। ফালাম আশহাদ কাতালান ইল্লা রুজিকতুন নাসরা। আল্লাহর জাতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহর সম্মানের কসম, ওই টুপি মাথায় দিয়া যতটা যুদ্ধ আমি পরিচালনা করেছি, রহমাতুল্লিল আলামিনের চুল মোবারকের বরকতে, ওই চুল মোবারকের উসিলায় প্রত্যেকটা যুদ্ধে আমি মহান বিজয় লাভ করেছি। আওয়াজ দিয়া বলি, আল্লাহু আকবার।